রাতের ঢাকা, আমরা আছি রিক্সার উপরে। আমি আপনাকে দেখাতে চাই তাজমহল রোডের, দেখেন তাজমহল মেন রোড, তাজমহল রোডের মেন রাস্তাটা ঠিক শিয়া মসজিদের একটু আগে। এখন যাব ঢাকা উদ্যানে, রিক্সা করে যাচ্ছি। গুড়ি গুড়ি বৃষ্টি, রিক্সাতে খুব ভালো মজা। আপনারা দেখতে থাকেন রিক্সার কত ঢল, কত রিক্সার ঢল, ছোট ছোট গাড়ি, ছোট গাড়ি, এই যে দোকান, সামনে Tokyo square, Japan garden city এবং টোকিও স্কোয়ার পাশাপাশি। আমি আপনাদেরকে দেখাতে পারবো অনেক জ্যাম। এই যে শিয়া মসজিদ, যেটা তাজমহল রোডের মাথায় একবারে রিং রোডের সঙ্গে লাগাইছে এবং শিয়া মসজিদ। এই জাপান গার্ডেন আছে এদিকে, টোকিও স্কোয়ার জাপান গার্ডেন ঠিক শিয়া মসজিদের সাথেই লাগানো। আবার একটা সিগন্যাল। বৃষ্টিতে কেউ থেমে নেই, সবাই তার নিজ নিজ কাজের জন্য, নিজ নিজ কাজের জন্য বেরিয়েছে সবাই। আমি আপনাদেরকে রাতের মোহাম্মদপুর দেখানোর জন্য বের হয়েছিলাম, জাস্ট একটু হাঁটার জন্য বের হয়েছিলাম, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি, যেহেতু বর্ষাকাল, আষাঢ় মাস, তো ঝিরিঝিরি বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। দেখেন, শিয়া মসজিদ থেকে আমরা এখন মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড মোহাম্মদপুরে যাচ্ছি। এখানে অনেক ফলের দোকান, সাথে একটা মসজিদে নূর, মসজিদে নূর দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। রাস্তার দুই পাশে আমের দোকান, UCB bank. রাতের ঢাকা, এই যে আম, অনেক রকমের আম। রাস্তার দুই পাশ দিয়ে দোকানের লোকারণ্য এবং রাস্তায় লোকের লোকারণ্য। রিক্সায় শত শত রিক্সা, প্রাইভেট কার এই রাস্তা দিয়ে চলাফেরা করে। আর ঢাকা উদ্যান থেকে শ্যামলী পর্যন্ত লেগুনাও চলে। সে লেগুনার চলে ঢাকা উদ্যান থেকে শ্যামলী, ভাড়া 25 টাকা। ডিরেক্ট গেলে বোঝাই যে ফলের দোকান।
এটা মোহাম্মদপুর হাউজিং সোসাইটি, ডান পাশে মোহাম্মদপুর হাউজিং সোসাইটি আর বাম পাশেও Mohammadpur housing society, housing limited. একটা সোসাইটি, ডানে সোসাইটি আর রাস্তার বামে লিমিটেড। এই যে ফলের সিজনে ফল পাওয়া যাবে রাস্তার পাশে, এটাই স্বাভাবিক। আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই থাকেন। জাস্ট শ্যামলী থেকে রিক্সা করে মোহাম্মদপুর শিয়া মসজিদ আসতে 30-40 টাকা ভাড়া নেয় রিক্সা। আর লেগুনাগুলো ভাড়া নেয় হচ্ছে সম্ভবত 10 টাকা, আমি জানি না, সম্ভবত 10 টাকা। আর ওইটাই ডিরেক্ট যদি ঢাকা উদ্যানে চলে আসে সেটা নেয় হচ্ছে 15 টাকা। দেখেন আম আর আম, আমের সিজন, আম আর আম। এই যে একটা মসজিদ, সবজির ঘর এখানে, খালপাড়, বাকরখালির দোকান দেখেন, খুব সুন্দর। ঢাকা মোহাম্মদপুর নবোদয় হাউজিং। আমরা এখন নবোদয় হাউজিং দিয়ে আমি পার হচ্ছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি রাতের ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোডের নবোদয় হাউজিং এবং লিমিটেড, মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং এবং মোহাম্মদিয়া লিমিটেড। আবার রিক্সার জ্যাম, রিক্সার নগরী ঢাকা। আমরা ছোটবেলায় পড়েছিলাম রিক্সার নগরী ঢাকা, সেই রিক্সার নগরী দেখতে পাচ্ছেন। বৃষ্টি বিঘ্নিত করে, বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ভিজতে ভালোই লাগতেছে। হাঁটার জন্য বেরিয়েছিলাম। না, এই যে নবোদয় হাউজিং, এটাকে বলে নবোদয় খালপাড়। রাস্তার বাম পাশ দিয়ে, ডান পাশ দিয়ে, রাস্তার ডান পাশে লেক, লেকটা অনেক সুন্দর দেখতে। লেকের পানি অবশ্যই কালো। লেকে মাছ পাওয়া যায়, তেলাপিয়া মাছ। রিক্সার বেলের কিরিং কিরিং শব্দ শুনতেও ভালো লাগতেছে। আপনারা দেখেন রিক্সা কত। রাতের ঢাকা, সবাই অফিস থেকে বাড়ি ফিরতেছে মনে হয়, বাসায় ফিরতেছে। ঝুমঝুকার মতো আলো জ্বলতেছে ঢাকা অন্ধকার।
এটা হচ্ছে 11 বাড়ি গেট, গেট নম্বর 1। এটা আমি এখন আছি ঢাকা উদ্যানের দিকে যাচ্ছি, বৃষ্টিতে ভিজে, ছোট ছোট বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি, রিক্সা করে যাচ্ছি। হাঁটার উদ্দেশ্যে বের হয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আর হাঁটতে ভালো লাগলো না, সেজন্যই রিক্সা নিলাম। আপনারা যারা রাতের ঢাকা দেখেন নাই, ঢাকা মোহাম্মদপুরের নবোদয় হাউজিং লিমিটেড, রিক্সার সিরিয়াল, মন্থর গতি রিক্সার। সবাই ঘরমুখো মানুষের ঢল। বৃষ্টি কাউকে থামাতে পারে নাই। সবাই ঘরে ফেরার উদ্দেশ্যে রাস্তা থেকে বের হয়েছে।